আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বা'দিহি বির-রুসুল ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়ামাল বায়্যিনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস আফাকুল্লামা জাআকুম রাসূলুন বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারীকান কাযযাবতুম ওয়া ফারীকান তাকতুলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাব, আর নিশ্চয় আমি মূসাকে কিতাব দান করেছি, ওয়া কাফফাইনা মিন বা'দিহি বির-রুসুল, এবং আমি তার পিছনে অনেক রাসূল পাঠিয়েছি। ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বায়্যিনাত, এবং ঈসা ইবনে মারইয়ামকে আমি সুস্পষ্ট নিদর্শন দিয়েছি। ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস, এবং রূহুল কুদুস অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে তাকে সাহায্য করেছি। আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম, তবে কি যখনই তোমাদের কাছে কোনো রাসূল এসেছে যা তোমাদের মন পত হয় নাই, মন পছন্দ করে নাই, তখন তোমরা অহংকার করেছ। ফাফারিকান কাযযাবতুম, তোমরা একদল নবীকে মিথ্যাবাদী বলেছ। ওয়া ফারিকান তাকতুলুন, এবং আরেকদল নবীকে তোমরা হত্যা করেছ। প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কাফিরদের যে চরিত্র উল্লেখ করেছেন সেটা হলো যে তিনি মূসাকে পাঠিয়েছেন এবং কিতাব দিয়েছেন এবং তারপর অনেক নবী রাসূল পাঠিয়েছেন এবং ঈসা আলাইহিস সালামকেও তিনি সুস্পষ্ট নিদর্শন দিয়ে পাঠিয়েছেন। কিন্তু যখনই এই বনি ইসরাইল, ইহুদি এবং খ্রিস্টানদের কাছে, আহলে কিতাবদের কাছে যখনই কোনো নবী এমন এসেছে যে তাদের মনোভূত হয় নাই, তখন তারা সেই নবীদেরকে মিথ্যাবাদী বলেছে এবং তাদেরকে হত্যা করেছে। নিকৃষ্ট ইহুদি জাতি অনেক নবী রসুলকে হত্যা করেছে, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম সহ বহু নাম না জানা অনেক নবীকে তারা হত্যা করেছে। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ায়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হক, তারা অনেক নবীকে অন্যায়ভাবে হত্যা করেছে। তারা অনেক নবীকে, এখানে বহু বচন ব্যবহার করা হয়েছে যে অনেক নবীকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে। তাহলে কাফেরদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো তারা নবীদেরকে মিথ্যারোপ করত এবং তারা নবীদেরকে হত্যা করত। এমনকি শেষ দুইজন নবী ঈসা আলাইহিস সালামকেও তারা হত্যার চেষ্টা করেছে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তারা বারংবার, একবার নয় অসংখ্যবার তারা আমাদের প্রিয় নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছে। অতএব কাফেররা তারা নবীদের হত্যাকারী এবং তাদের নবীদেরকে মিথ্যা প্রতিপন্নকারী। সুতরাং এই কাফেরদের কাছে, এই জালেমদের কাছে অসহায় নিরপরাধ মুসলমানদেরকে হত্যা করা কোনো ব্যাপারই নয়। আমরা মহান রবের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই জালেম কাফেরদেরকে পৃথিবী থেকে সমূলে ধ্বংস করে দেন।